আমাদের হৃদয়ের মণিকোঠায় সমুজ্জ্বল করে রাখবো। প্রেস মিডিয়ার যারা আছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অনুগ্রহ করে একটু জায়গা করে দেবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিধায়ক, চন্দ্রকোনা বিধায়ক মাননীয় অরূপ ধাড়া মহোদয়, স্যারকে পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য অনুরোধ করছি। এবার এবার সেই মুহূর্ত, যেই মুহূর্তটির জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমরা জানি আমাদের ভারতবর্ষে রয়েছে নানা ভাষা, নানা মত, তা সত্ত্বেও আমাদের মধ্যে রয়েছে বৈচিত্র্য থাকা সত্ত্বেও আমাদের মধ্যে রয়েছে ঐক্য। আমাদের সেই জন্যেই আমরা বলি আমাদের unity in diversity. That is why we are proud to be an Indian.
তো বন্ধুরা, ঘাটাল এবং ঘাটাল উৎসব এবং শিশু মেলা উদ্বোধনের পথে
এবং সবাইকে আমরা গর্বিত চিত্তে গর্বিত চিত্তে আমরা আজকের এই উদ্বোধনী পর্বে সামিল হওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের পতাকা উত্তোলনের জন্য আমরা ডেকে নিচ্ছি আমাদের উদ্বোধক মহোদয় মাননীয় chiranjitchokroborty মহোদয়কে।
এই দেখতে পাচ্ছেন লাইভে Explorer Anabadya তে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার গলা বসে আছে। ওই দেখুন উনি সম্ভাষণ জানাচ্ছেন।
মঞ্চে ডেকে নিচ্ছি মাননীয় মহকুমা শাসক, আমাদের উৎসব কমিটির সভাপতি মাননীয় সুমন বিশ্বাস মহোদয়কে। পরবর্তী অংশের সঞ্চালনা করবেন মাননীয় অঙ্কুর পাল।
ধন্যবাদ চিরঞ্জিত বাবুকে। আপনাদের কাছে অনুরোধ করছি, আমরা কুচকাওয়াজটা করবো ফ্ল্যাগ হোস্টিং এর মাধ্যমে। এই ছোট মঞ্চের কাছে প্রত্যেকে দয়া করে সরে যান, আমরা কারবারি শুরু করতে পারবো না। বিনম্রভাবে অনুরোধ করছি আপনাদেরকে, বিনম্রভাবে অনুরোধ করছি মাননীয় অরূপ ধাড়া মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করতে করছে অরূপ ধাড়া মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের চন্দ্রকোনা এর বিধায়ক মহাশয়কে সঙ্গে আসার জন্য অনুরোধ করছি আমাদের মাননীয় শ্রীযুক্ত শঙ্কর দোলই মহাশয়কে, জেলা পরিষদ সদস্য। আমরা আমরা কুচকাওয়াজের অনুষ্ঠানটা শুরু করবো, দয়া করে সামনে থেকে না সরলে করতে পারছি না।
এই দেখুন মানুষের মধ্যে কি বিপুল উৎসাহ, সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
ফ্ল্যাগ হোস্টিং হবে, আপনারা প্রত্যেকেই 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 আপনারা দেখতে পাবেন, দয়া করে সাইডে যান, একটু একটু দয়া করে সাইডে যান। এবং কার্যকরী সভাপতি মাননীয় তুহিনকান্তি বেরা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আরে উদ্বোধনটা হোক না বাবা, এখানে
শুরু হচ্ছে ঘাটাল উৎসব ও শিশু মেলা পঁয়ত্রিশতম বর্ষের পতাকা উত্তোলন ও সম্মিলিত কুচকাওয়াজ ঋষি অরবিন্দ নগরে। প্রথমে পতাকা উত্তোলন করছেন মাননীয় উদ্বোধক শ্রীযুক্ত chiranjitchokroborty, বিশিষ্ট অভিনেতা ও বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকার।
আপনারা সবাই যাবেন। মঞ্চে রয়েছেন মাননীয় শ্রী সুমন বিশ্বাস মহাশয়, এসডিও ঘাটাল মহকুমা ও সভাপতি ঘাটাল উৎসব শিশু মেলা। সঙ্গে রয়েছেন শ্রীযুক্ত তুহিন কান্তি দোলই মহাশয়। আপনারা সরে দিন, ওখানে অভিবাদন দিচ্ছেন শ্রীকান্ত কলম।
সংবাদ সংবাদ মাধ্যমে যারা আছেন, প্রেস এবং মিডিয়ার যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা অনুগ্রহ করে যদি একটু জায়গা করে দেন। আমাদের কুচকাওয়াজ গার্ড অফ অনার দেওয়া হবে, কুচকাওয়াজ চলবে, জায়গা করে দেবেন।
বাবা।
আমাদের গায়ের মধ্যে পড়িস না তোরা, সর। ওখানে সাধারণ অভিবাদন জানাচ্ছেন কোম্পানি কমান্ডার।